অনেকেই আছে পালং শাক খেতে পছন্দ করে না এর মেটে গন্ধের জন্য। পালং শাককে যদি এভাবে বড়া বানিয়ে দাও, কেউ কিন্তু বুঝতে পারবে না যেটা পালং শাকের বড়া বানিয়েছো, সবাই পছন্দ করে খাবে। এই বড়া বানানোর জন্য এখানে আমি পালং শাক তখন নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ এতে অনেক রকম ঘাস শাক পাতা থাকতে পারে অন্য ধরনের, সেগুলো সব বাদ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবারে আমি এটা দুভাগে কেটে নেব। দুভাগে কেটে নিয়ে তারপরে একসঙ্গে করে নেব। একসঙ্গে করে ছোটো ছোটো করে একদম টুকরো টুকরো করে একদম কেটে নেব। এইভাবে সবগুলো কেটে নিচ্ছি ভালো করে। বটি দিয়েও ভালোভাবে কাটতে পারো, এই ছোটো ছোটো করে সবগুলো কেটে নেওয়ার পরে তারপরে এগুলোকে আলাদা করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু মাস্ট দিতে হবে, তাহলেই বড়াটা বেশি মুচমুচে হবে। আর এরপরে দিয়ে দিচ্ছি বেসন। যতটা শাক নেবে সেরকম পরিমাণ বুঝেই দেবে, লাগলে পরে দেওয়া যেতে পারে। এরপর একটু ভালো ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। আর জোয়ানটা নিয়ে নিয়েছি, ভালো করে অল্প জোয়ানটা হাতে ম্যাশ করে দেব, এর ভালো ফ্লেভার বেরোবে। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হলদি পাউডার দিয়ে দেবো হাফ চামচ, আর লঙ্কা পাউডার যে যেরকম ঝাল খেতে চাও সেরকম দিতে পারো, চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু আমি জল দেবো না, ভালো করে জোর করে হাতের সাহায্যে ভালো করে দেবে দেবে এটাকে মেখে নেব। এটা চাইলে কিন্তু আগে এই পালং শাকটাকে লবণ হলুদ মাখিয়ে জলটা বার করে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে কি হয়, পালং শাকের যে পুষ্টিগুণ থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর এই পালং শাক কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকার, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এইভাবে দেখো ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। মাখতে মাখতে এই পালং শাকে জল বেরিয়ে চলে আসবে। দেখো কতটা নরম হয়ে গেছে এবং জল বেরিয়েছে, আমি তো একটু কিন্তু জল দিইনি। এরপরে আর অল্প একটু বেসন দিয়ে এটাকে মেখে নেব। এভাবে দেখো মেখে নিয়ে তাতে আর বেশি কিন্তু পাতলা পাতলা ভাবটা নেই, শক্ত হয়ে এসছে অনেকটা। তবে একটু আধটু পাতলা থাকলেও কোনো অসুবিধা নেই। এবার দুটো ভাগে ভাগ করে নিচ্ছি এবং লম্বা লম্বা করে প্রথম দুটো ভাগে ভাগ করে নিয়ে হাতে অল্প তেল লাগিয়ে নিতে পারো। দিয়ে এরকমভাবে ভালো করে চিপে চিপে সব জায়গা থেকে একটা ডো বানিয়ে নিতে হবে, যাতে ভেতরে ফাঁপা যেন না থেকে যায়। ভালোভাবে এরকম হাতের সাহায্যে সব জায়গা সমান করে চিপে চিপে দুটো ডো বানিয়ে নেব। দুটো ডো বানানো হয়ে গেলে তারপরে আমি এখানে নিয়ে নেব একটা আলাদা পাত্র, যেটাতে আমি স্টিমে সেদ্ধ করতে বসাবো। সেটাতে ভালো করে তেল লাগিয়ে দেব। ভালো করে তেল লাগিয়ে দেওয়ার পরে তারপরে ওই ডোগুলো এবারে ওর মধ্যে দিয়ে দেব। এখন কিন্তু হাতে একটু হালকা হালকা লেগে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটার হাতে লাগবে না, আর এটা ভালোভাবে শক্ত হয়ে যাবে। দিয়ে দেখো এটা আমি স্টিমে দেওয়ার জন্য দিয়ে দিয়েছি। বেশি সময় লাগে না, পাঁচ মিনিট মতো স্টিমে সেদ্ধ করে নেব। দেখো পাঁচ মিনিট পরে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো কতটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলেই তারপর এটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। যতটা পাতলা করবে ততটা কিন্তু খেতে মুচমুচে হবে, আর বেশি মোটা রাখলে কিন্তু ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, তো মুচমুচে সেরকম হবে না। বেশি পাতলা পাতলা করলেই তবে মুচমুচেটা ভালো হয়। দিয়ে এরকম করে দেখো সবগুলো আমি কেটে নেব। দেখো একটা কেটে নিয়েছি, এরপর এটাও এই একইভাবে একই প্রসেসে এরকমভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার নিতে নিতে একইভাবে করে নিয়ে পাতলা পাতলা করে রেখে দেবো। তারপর দেখো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প তেল। এটা কিন্তু ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই এটা হয়ে যায়। অল্প তেল দিয়ে তারপরে এটাকে ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে তারপর এটা দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে যখন ভালোভাবে এক সাইড যখন ভালোভাবে ব্রাউন হয়ে যাবে তখন এটা উল্টে দেব। ভালো করে কড়া করেই ভাজতে হবে, তাহলে কিন্তু এটা অল্প আঁচেই কড়া করে ভেজে নিতে হবে। তেল যেহেতু বেশি দিচ্ছি না, তেল বেশি দিলেই মিডিয়াম আঁচ থাকলেও চলবে, কিন্তু যেহেতু কম তেল দিয়েছি তো অল্প অল্প আঁচে একটু সময় দিয়ে এটা উল্টে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দিয়ে এটা গরম গরম দিয়ে দেখো, এই দেখো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি দেখাচ্ছি একটা কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এইভাবে বানিয়ে দিয়ে দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এরকম করে দিয়ে দেখো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকে সাপোর্ট করো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।